সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র সফর মাসের দুই তারিখ সোমবার, এশার নামাজের পরে একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, অনেকেই বিপদগ্রস্ত। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি করুন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার অভাব যদি সাগর পরিমাণ হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার সকল অভাবকে দূর করে আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। আপনার বিপদ যদি দুনিয়া পরিমাণ হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদকে দূর করে চতুর্দিক থেকে সুখ ও শান্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি আমল, যে কোনো সমস্যার সমাধান হবে এই আমলের বরকতে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছেন, অনেক চেয়েছেন, অনেক আমল করেছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। এই আমল করে আল্লাহ তাআলার কাছে একবার দোয়া করে দেখুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। অনেকেই আছেন যেদিকেই যান ব্যর্থ হয়ে যান, কামাই রুজি ব্যবসা বাণিজ্য করেন, সেখানে লাভ হয় না, শুধু লোকসান হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার জন্য সফলতার দরজা খুলে দিবেন, যেদিকেই যাবেন সফল হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, অনেক চেষ্টা করছেন, একটি চাকরি আপনার হচ্ছে না। এই আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে সরাসরি সাহায্য করিবেন, চাকরির ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, যেটা আপনার জন্য কল্যাণকর উন্নত মানের চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না, মানুষ ধোঁকা দেয়, টাকা মেরে দেয়। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার কাছে এই আমলটি করে দোয়া করুন, আল্লাহ তাআলা অলৌকিকভাবে আপনাকে সাহায্য করিবেন, চতুর্দিক থেকে সফলতা দান করিবেন, সুখ ও শান্তি নাজিল করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতি দ্রুত আপনার একটি উন্নত মানের ভালো ভিসার সন্ধান আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। এই জন্য সকলকে বলবো, যে কোনো সমস্যার জন্য এই আমলটি করুন, অচিরেই আপনার সমস্যার সমাধান করে দিবেন আল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন এবং দোয়াটি কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করবেন প্রত্যেক দিন এশার নামাজের পরে। আপনি প্রথমে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। অধিকাংশ মানুষ এই বিষয়গুলো জানে না। অজুর পূর্বে নিয়ত করিতে হয়, নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। এই জন্য সতর্ক থাকতে হবে। অজুর পরে অবশ্যই নিয়ত করিতে হবে। নিয়ত কিভাবে করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি মনে মনে ধারণা করিবেন, সংকল্পনা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর সময় অনর্থক কথাবার্তা বলার চেষ্টাও করিবেন না, সকল প্রকার দুনিয়াবি কথাবার্তা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন ইনশাআল্লাহ। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির ন্যায় আল্লাহ তাআলা আপনার উপরে শান্তি, রহমত ও বরকত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করিবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক সময় অজুর পরে এই ছোট্ট কালিমাটি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। দিনী ভাই ও বাবারা মসজিদে গিয়ে জামায়াতের সাথে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়িবেন। মহিলা মা ও বোন যারা রয়েছেন এবং মাজুর ব্যক্তিগণ যারা রয়েছেন, তারা ঘরে বা বাড়িতে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়িবেন। এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িবেন তথা নফল নামাজ পড়িবেন। এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যে দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে সকল প্রকার অবনতি এবং ক্ষতির রাস্তা থেকে হেফাজত করিবেন, তাও আবার নিজ কুদরতি হাতে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা প্রত্যেকটি জায়গায় আপনাকে সফলতা ও উন্নতি দান করিবেন। শুধু তাই নয়, কঠিন বিপদ থেকে হেফাজত করিবেন, এমনকি জাহান্নামের আগুন থেকেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন, বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি কখন পাঠ করিবেন, কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি বা নফল নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটি জায়গায় সফলতা ও উন্নতি দান করিবেন, সকল প্রকার ব্যর্থতা থেকে হেফাজত করিবেন এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা বান্দাকে বাঁচিয়ে রাখবেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, চেষ্টা করিবেন দোয়াটি পাঠ করার জন্য। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। চেষ্টা করিবেন এই সূরাটি পাঠ করার জন্য, কারণ এই সূরাটি একটি দামি উন্নত মানের সূরা এবং ফজিলতপূর্ণ সম্মানিত সূরা। এই সূরা এমন দামি যে আল্লাহ তাআলার পবিত্র মহান পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে তুলে ধরেছেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার অনেক ফজিলত রয়েছে। ফজিলত নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে এই সূরার আর ফজিলত নিয়ে আলোচনা করছি না। সম্মানিত দিনী ভাই বোন, সময় পেলে অন্য এক সময় এই সূরার ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চেষ্টা করবেন সূরাটি একবার এইভাবে পাঠ করার জন্য। কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি চাইলে অন্য একটি সূরা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন এইভাবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সেই দোয়াটি পাঠ করিবেন, কারণ এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে সকল প্রকার অবনতির রাস্তা থেকে হেফাজত করেন, তাও আবার নিজ কুদরতি হাতে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়ার বরকতে বান্দাকে প্রত্যেকটি কাজে প্রত্যেকটি স্থানে উন্নতি ও সফলতা দান করেন। শুধু তাই নয়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা বান্দাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি চেষ্টা করিবেন এইভাবে দুই দুই রাকাত করে আট অথবা বারো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে উল্লেখ আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট রাকাত আবার কখনো বারো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছেন। এই জন্য চেষ্টা করিবেন আট অথবা বারো রাকাত পড়ার জন্য। তবে আপনি চাইলে সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে পড়তে পারেন, কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করে আপনি যদি দুই রাকাত পড়েন তাহলে দুই রাকাত পড়ে বসে পড়বেন, চার রাকাত যদি পড়েন চার রাকাত পড়ে বসে পড়বেন। এইভাবে যত রাকাত নামাজ পড়বেন সম্পূর্ণ নামাজ শেষ করে সে স্থানে বসবেন। বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে না পারে এই দুরূদ? আমি আশা করি আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই দুরূদটি পারবেন, কারণ এর চাইতে সহজ আর কোনো দুরূদ নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহা এমন একটি দুরূদ যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই এই দুরূদ পাঠ করতে হয়। যদি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন কিন্তু এই দুরূদ পাঠ করেননি বা কোনো দুরূদ পাঠ করেননি, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, কারণ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আপনার জন্য বদদোয়া করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই তার উপরে দুরূদ পড়া আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। বিষয়টি মাথায় রাখবেন, যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আপনার কানে ভেসে আসবে সঙ্গে সঙ্গে পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় ছোট্ট এই দুরূদটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন, কারণ পবিত্র হাদিসের মধ্যে এসেছে বান্দা যখন কোনো দোয়া করে, দোয়ার পরে এবং পূর্বে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ না পাঠ করে, তাহলে তার দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় ঝুলন্ত অবস্থায় থাকে, সেই দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছাইতে পারে না। আপনার দোয়া যদি আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছাইতে না পারে, তাহলে আপনার দোয়া কিভাবে কবুল হবে? তাহলে কিভাবে সেই দোয়ার সুফল পাওয়ার আশা আপনি করতে পারেন? সম্মানিত দিনী ভাই ও বোন, অবশ্যই দোয়ার পূর্বে এবং পরে একবার হলেও এই দরুদটি পাঠ করে নেবেন বা যে কোনো একটি দরুদ পাঠ করে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যে ইস্তেগফার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত তাওবা করবে বা ইস্তেগফার পাঠ করিবে, আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দিবেন, তার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন, তাকে আল্লাহ তাআলা অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন যা আপনি কখনো ভাবতেও পারেননি, কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার গুনাহকে মোচন করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন নিয়মিত এই ইস্তেগফারটি পাঠ করার জন্য। কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার হলেও ইস্তেগফারটি এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্ত ধন সম্পর্কে জানতে চাও? তোমরা কি জান্নাতের খনিজ সম্পর্কে জানতে চাও? তাহলে পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দটুকু সত্তরটি রোগের মহা ঔষধের কাজ করে। সুবহানাল্লাহ, সত্তরটি রোগের মহা ঔষধের সমান এই ছোট্ট দোয়াটি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যখন আপনার জীবনে কোনো বড় ধরনের রোগ দেখা দিবে, যেমন ক্যান্সার, ডায়াবেটিস বা বিভিন্ন রকমের বড় ধরনের মারাত্মক রোগ আছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল ও ভরসা নিয়ে একবার পাঠ করিবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্ত রোগকে দূর করে দিবেন, আপনার রোগ যত বড়ই হোক না কেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যে দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহকে ক্ষমা করেন, বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, বান্দাকে ভালোবাসেন এবং বান্দাকে উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, এবং আমার উপরে দয়া করুন, ওয়ারজুকনি, এবং আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করিবেন। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর কথা যে বলেছিলাম, সে দোয়াটিও সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। ব্যক্তিটা ছিল অত্যন্ত গরিব, ঋণগ্রস্ত একজন মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যে বাক্য পাঠ করলে আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, সকল অভাবকে দূর করে দিবেন, এমনকি তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখিয়েছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই দোয়াটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে শিক্ষা দিয়েছিলেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি সাতবার যদি পাঠ করিতে পারেন, অচিরেই আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে, সকল অভাব দূর হয়ে সচ্ছলতা চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করার জন্য। এই দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আরেকটি দোয়া পাঠ করিবেন, যে দোয়ার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আল্লাহ তাআলার শপথ করে বলেছেন যে এই দোয়া পাঠ করার পরে কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে তা দান করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেউ যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ নিজেও তাকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াকে হাদিসের ভাষায় ইসমে আজম বলা হয়েছে। সুবহানাল্লাহ। ইসমে আজম এমন একটি দোয়া, যেই দোয়ার পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেন না, অবশ্যই তার চাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করে দেন, তার দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ইসমে আজমটি কমপক্ষে একবার হলেও পাঠ করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ, রিজিকের দরজা খুলে যাবে। দোয়াটি পাঠ করা শেষ করে একবার এই দরুদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করিবেন এইভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। আপনি এখন যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়াকে পূরণ করিবেন, সকল দোয়াকে কবুল করিবেন। এই জন্য বেশি বেশি দোয়া করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সমস্ত দোয়া মোনাজাত শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সকল দোয়া মোনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এইভাবে আমলটি করতে পারেন কপাল খুলে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনার উপরে অঝরে বৃষ্টির ন্যায় শান্তি রহমত ও বরকত নাজিল করিবেন।
প্রত্যেকটি কাজে প্রত্যেকটি জায়গায় সফলতা ও উন্নতি লাভ হবে। সকল প্রকার অবনতি থেকে আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মানে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।